সকল প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, চলে যেতেই হবে আমাদেরকে। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। লক্ষ লক্ষ টাকা খরচ করে ইট বালি আর সিমেন্ট দিয়ে কয়েকজন রাজমিস্ত্রি আর যুগালিকে দিয়ে তৈরি করলাম আমি আমার স্বপ্নের বাড়িটা। ভেবেছিলাম থাকবো সেথায় সারাটা জীবন, ব্যক্তিগত একটা রুম হবে, জানালার পর্দা ভেদ করে আসবে সূর্যের আলোকিত সেই কিরণ, সাথে সাথে আমি জেগে উঠব, ভরে যাবে আমার প্রাণ। ঠিক তেমন করেই সব কিছু হলো, কিন্তু আমি আমি থাকতে পারলাম না এই ধরাতে। ভেবেছিলাম আমার মা বাবা ভাই বোন সবাই আমার আপনজন, কিন্তু যখন শরীর থেকে রুহটা বের হয়ে গেল, সবাই আমার গড়া আমার সোনার বাড়ি থেকে আমাকে নামিয়ে দিল, এমন জায়গায় রেখে আসলো যেখানে মন যেতে চায় না। চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। তখন আর কিছু বুঝতে বাকি রইল না, দুনিয়াতে কেউ কারো আপন হয় না। ওই গহীন কবরের সঙ্গী একমাত্র কোরআন এবং নবীর আদর্শ ছাড়া আর কিছু নয়।